খাও বা না খাও, সন্তানকে শিক্ষা দাও। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই বাণীকে জীবনের মূল পাথেয় করে সমাজের অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে শিক্ষা প্রদান করেন এই শিক্ষক। নদিয়া জেলার ভীমপুর থানার নাইকুড়ার বাসিন্দা রমেশ বিশ্বাস। রমেশ বিশ্বাস পেশায় একজন কৃষক। তার সমস্ত কাজ শেষ করে ঠিক সন্ধ্যা 6টার সময় তিনি পৌঁছে যান ভীমপুর থানার ঢাকুরিয়াপোতার গৌরনগর যুব সংঘ ক্লাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থায়নে এই ক্লাব ও কালী মন্দির তৈরি হয়েছে। এই মন্দির ও ক্লাবের বারান্দাতেই একসঙ্গে চলে বাংলা, ইংরেজি ও অঙ্কের জটিল সমাধান। ছোট শিশু থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে 3টি বিষয় পড়ানো হয়, আর সেই সংক্রান্ত বইও সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন শিক্ষক রমেশবাবু। সর্বপ্রথম দুজন ছাত্রছাত্রী নিয়ে শুরু করেন এই পাঠশালা। ধীরে ধীরে ক্রমশই এই গ্রামের এবং পাশের গ্রাম থেকেও একাধিক ছাত্রছাত্রী আসতে শুরু করে তার পাঠশালায়। বর্তমানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 30-এর কাছাকাছি। তিনি ছাড়াও আরও দুজন বিনামূল্যে তার সঙ্গে এই মহান কর্মযজ্ঞে অংশগ্রহণ করেছেন।
পিছিয়ে পড়ার সমাজের মানুষ, অর্থাৎ যারা একটা বাড়িতে হয়তো দুটো তিনটে ছেলে মেয়ে পড়াশুনো করে, অনেকে তো সবাই গরিব মানুষ পড়াশুনো করতে পারে না, তার জন্য আমি একটা টিউটার স্কুল খুললাম বিনামূল্যে, যে এখানে আসলে অনুদান হিসাবে এখানে পড়াশুনো করানো হবে।
এখানটায় আনুমানিক তাও 30-এর উপরে এখনও যায়নি, অমনই হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা।
এখানে কি কোনো টিউশন ফিস লাগে বা কোনো বেতন লাগে?
না, এখানটায় কোনো ফিস টিস লাগে না, এখানটায় বিনামূল্যেই পড়াশোনা করানো হয়।
মানুষ গড়ার এই কারিগরকে যার পর্নায় কুর্নিশ জানান এলাকাবাসীরা। Bureau report, Sky News Bangla.